মেরামতের কাজ শুরুর জন্য বন্ধ থাকবে বহরমপুরের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু বা ভাগীরথী ব্রিজ। শনিবার রাত 10টা থেকে রবিবার সকাল 9টা পর্যন্ত ব্রিজের উপর দিয়ে সমস্ত রকম যান চলাচল বন্ধ থাকার নির্দেশ জারি করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। তবে সংস্কারের কাজ চলার কারণে ব্রিজ বন্ধ থাকায় মিশ্র প্রতিক্রিয়া দিলেন সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রী ও গাড়ি চালকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের অন্যতম মাধ্যম বহরমপুরের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু বা ভাগীরথী ব্রিজ। কিন্তু সংস্কারের কাজ চলার কারণে শনিবার রাত 10টা থেকে রবিবার সকাল 9টা পর্যন্ত ব্রিজের উপর দিয়ে সমস্ত রকম যান চলাচল বন্ধ থাকার নির্দেশ জারি করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। ঘুরতে পথে বাইপাসের রাস্তা ধরে যাতায়াত করতে হবে যাত্রীবাহী বাস ও মালবাহী গাড়িগুলিকে। আর সংস্কারের কাজ চলার কারণে ব্রিজ বন্ধ থাকায় মিশ্র প্রতিক্রিয়া দিলেন সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রী ও গাড়ি চালকেরা। অনেকেই জানালেন এই সেতু সংস্কার করা অত্যন্ত প্রয়োজন, যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা, তাই সমস্যা হলেও যান চলাচল বন্ধ রেখে সংস্কারের কাজ করা প্রয়োজন।
সুবিধা তো প্যাসেঞ্জার বা পাবলিকের জন্য এটা সুবিধা, বা সবার জন্যই, গাড়িওয়ালাদের জন্য। এতে কিছু ডেলি প্যাসেঞ্জারের একটু অসুবিধা হবে, কিন্তু মানিয়ে নিতে হবে এভাবে। ব্রিজটা কাজ হোক, তারপরে তো আবার যে পরিস্থিতি সেই পরিস্থিতি ফিরে আসবে। ব্রিজ কাজ করানো মানে সার্বিক উন্নয়ন, আমাদের যাত্রী, প্যাসেঞ্জার এবং বড় বড় গাড়ি সবারই ভালো হবে। হ্যাঁ, তেল খরচাটা একটু বেশি হবে, এটাকে মানিয়ে নিতে হবে। সরকার যেহেতু রাইট দিয়েছে, ব্রিজ কাজ হবে, করতেই হবে, আর কি করা যাবে।
হ্যাঁ, ব্রিজের মেনটেনেন্সটাও জরুরি, কারণ এটা যেহেতু আমাদের বহরমপুরের সঙ্গে একদম উত্তরবঙ্গের যোগাযোগের এটাও একটা অন্যতম রাস্তা। তা যদি ব্রিজটার মেনটেনেন্স যদি ঠিক না থাকে, সেটাও আমাদের পক্ষে ভবিষ্যতে খুবই অসুবিধার মুখে পড়তে পারে বা কোনো অ্যাক্সিডেন্টও ঘটে যেতে পারে।
সেতু বন্ধ থাকার কারণে তাদের ভোগান্তির শিকার হতে হবে। সেতুর ওপর একটি লেন খোলা রেখে কাজ করলে তাদের সুবিধা হতো।
যেটা বাইপাসটা আছে না, বাইপাস দিয়ে বেরিয়ে গেলে যে লং রুটের গাড়ি সেগুলো ঠিক আছে, কিন্তু যাদের স্বাভাবিক বহরমপুরের কাজ যদি একটা রুট না খোলা রাখে তাহলে এটা তো খুবই অসুবিধা। দ্বিতীয় কথা হচ্ছে অপশানটা যেটা হচ্ছে ফেরিঘাট আছে, ফেরিঘাটওয়ালাদের তো আরও বেশি সমস্যা লেগে যাবে, এরা তো এমনিতেই ভাড়া বাড়ায়। সেই হিসাবে আমার মতে বলে যদি আপনার একটা লেন্থ খুলে রাখে তাহলে মানুষের উপকার হয়, কিন্তু যে একটা লেন্থ রেখে আরেকটা লেন্থ কি সারানো যাবে না? যদি এটা করা যায় সেটা হয়তো ভালো হতো, তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে ভালো হতো। হ্যাঁ, বহরমপুরে আমাদের প্রতিদিনই আসা যাওয়া।
আমাদের খুব অসুবিধা হবে, কেননা ফেরিঘাট মোটরসাইকেল নিয়ে খুব ভাড়া নিয়ে অশান্তি করে, তারপরে স্বাভাবিক লোকের খুবই অসুবিধা, কেননা রাধারঘাটে নেমে পায়ে হেঁটে অনেকটা ফেরিঘাট।
অসুবিধা তো হবেই, সকালবেলার গাড়ি, রাত্রের গাড়ি সব জ্যাম লেগে যাবে। ব্রিজটাও সারানো দরকার। সুবিধা অসুবিধা তো হবেই, মানুষের যাতায়াত করতে পারবে না তো অসুবিধা তো হবেই।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Berhampore, Murshidabad. Mobile number 9474102078।